আবার বোরকা দেখলে কিছু মানুষের চুলকানি অ্যালার্জি আছে না নেই? কি গো, একটা মেয়ে ছেলে সে সবে বিয়ে করেছে, একজন ইমাম সাহেবের স্ত্রী, তিনি ট্রেনে বাসে সফর করছেন, মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রেখেছে। আচ্ছা, একটা মানুষ যদি মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রেখে থাকে, ঢাকা থাকে, তো যে পোশাক পরেছে তার কষ্ট হবে না যে পোশাক পরে নাই তার কষ্ট হবে? গরমটা কার হবে? কথা বলে না, যে পরেছে তার হবে। যদি তার গার মধ্যে চুলকায়, অ্যালার্জি বার হয়, গার শরীরের চামড়া যদি কিছু হয়ে থাকে, তো যে মোটা কাপড় পরেছে তার তো গরম হবে, ওর কিছু হয় না, পাশের লোকের চুলকায়। দেখেন নাই কি গো, বোরকা দেখলেই তখন সর্বনাশ, দেশটা পাকিস্তান হয়ে যাচ্ছে। শুনে রাখুন মুসলমানেরা, বোরকা একটা নারীকে ছোট করে না, বরং ইসলাম নারীকে বোরকা বা হিজাব পরিয়ে তাকে শিক্ষা ক্ষেত্রে তাকে তাকে সমস্ত রকমের সুযোগ সুবিধা, একটা নারী হিজাব পরে সর্ব জায়গায় ইসলাম এবং সমাজ যেখানে অধিকার দিয়েছে, বোরকা পরে একটা মহিলা যতদূর সম্ভব সে লেখাপড়া শিক্ষা অর্জন করতে পারে। এক্ষেত্রে ইসলাম কোনো বাধা দেয় না। সুবহানাল্লাহ বলবেন না? আসল সমস্যা কি জানেন? সমস্যা অন্য জায়গায়। সারা ভারতবর্ষের মধ্যে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যখন উলঙ্গ হয়ে একটা বিশাল মেলায় অংশগ্রহণ করছে, ভাই তোরা উলঙ্গ হচ্ছিস হ না, তোরা লিঙ্গ নাচাতে নাচাতে ঘুরছিস ঘোর না, আমরা তো কেউ আপত্তি করব না, কোন মুসলমান এ বিষয়ে কমেন্টস করবে না, করা মানে অন্য ধর্মকে ছোট করা, আমরা সেটা করব না। কিন্তু উলঙ্গ হলে যে দেশে পাপ নেই সে দেশে তাহলে ঢাকলে অসুবিধা কোথায়? কি বলছি বুঝতে পারছেন না? উলঙ্গ যদি কেউ হয়ে ঘুরে যদি সাধু হয়, আমরা তাকে সাধুই বলে মেনে নিই। কি গো, যদি কেউ উলঙ্গ হয়ে মেশিন পার্ট বার করে বলে আমি সাধু, তো ঠিক আছে বাবা আমি তোমার সাধু বলে মেনে নিচ্ছি। তাহলে তুমি যদি সাধু হতে পারো, একটা মানুষ তাহলে সে পর্দা করে তাহলে সে জঙ্গি হয় কি করে? এই মানসিকতাটা এইভাবে তৈরি করে দেওয়া হয়েছে। এই মানসিকতাটা মিডিয়া তৈরি করেছে। আমাদের সাধারণ হিন্দু ভাইদের কোনো দোষ নাই, সাধারণ মুসলমানদের দোষ নাই। আমি বারবার বলছি, আমাদের মিডিয়াগুলো সন্ত্রাসী ভূমিকা তারা পালন করছে। তারা বোরকা মানেই জঙ্গি। কবি কি বলছে? কবি কি বলছে? বেহায়া নারীর এ কেমন কথা, বোরকা দেখিলেই মাথা ব্যথা। বেহায়া নারীর এ কেমন কথা, বোরকা দেখিলেই মাথা ব্যথা। আবার পর্দার কথা যদি বলি তখন হয়ে যায় ফতোয়াবাজি।
বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিপ্লবী বিদ্রোহী মৌলবাদী কেন জঙ্গিবাদী। আমরা হিজাব পরে আমাদের সংবিধান যে অধিকার দিয়েছে আমরা আমাদের মেয়েদের, আমি আব্দুল্লাহ জুবায়ের আপনাদের পায়ে ধরে বলে যাচ্ছি ভাই, যদি আপনার মেয়েকে কম বয়সে বিয়ে দেন, আপনার মেয়েকে যদি স্কুলে না পড়ান, আপনার মেয়েকে যদি কলেজে যেতে আপনি নিষেধ করেন, আপনার মেয়েকে যদি হিজাব সহকারে ইউনিভার্সিটিতে না পড়ান, আপনার মেয়েকে যদি ডাক্তার না বানান, আপনার মেয়েকে যদি একজন গবেষক না বানান, তাহলে আপনি কিন্তু আল্লাহ এবং রসুলের দেওয়া ধর্ম আপনি পালন করলেন না। ইসলাম কি বলেছে? তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে জ্ঞান চর্চা করা, ইলম অর্জন করা, এডুকেশন গ্রহণ করা, এডুকেটেড হওয়া, এটা সুন্নাত, নফল না ফরজ? জোরে বলুন। আপনি বলছেন না বাবা মেয়ে ছেলে পড়ে লাভ নাই, ঘরে থাক। আরে আল্লাহ রাসূলের স্ত্রী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি ছিলেন টিচার। তিনি পর্দার মধ্য থেকে হাজার হাজার হাদিস, তিনি দুই হাজার দুশো দশটা হাদিস শুধু আম্মাজান আয়েশাই বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ বলতে মন চায় না? তিনি কোরআনের হাফেজা ছিলেন। সাহাবাদের মধ্যে কোনো প্রবলেম সলভ করার জন্য সাহাবারা পর্দার আড়াল থেকে মাসআলা জিজ্ঞাসা করতেন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে। আজ থেকে চোদ্দশো বছর আগে ইসলাম একটা নারীকে সর্বশিক্ষায় শিক্ষিত করার মতো সেই সুযোগ দিয়েছে। আপনি মুসলমান, আপনি জানেন না, আপনি ঠাট্টা করছেন ধর্ম নিয়ে। আর অমুসলমানরা তারা বলছে ইসলাম মেয়েদেরকে খালি বোরকা পরিয়ে বস্তার মধ্যে রাখে আর বাচ্চাদের খালি বাচ্চা দাও বাচ্চা দাও, কোনো লেখাপড়া শেখায় না। এটা ভুল কথা। ইসলাম একটা নারীকে শিক্ষার অধিকার দিয়েছে পুরুষের পাশাপাশি, তবে পাশাপাশি বসার ব্যাপারে ইসলামের আপত্তি আছে। কি বলছে বুঝতে পারছেন না? যেটা বলে কো এডুকেশন, একই কলেজে পুরুষ আর মহিলা, একই হাই স্কুলে পুরুষ আর মহিলা পাশাপাশি বসবে, একই হাই স্কুলে পুরুষ আর মহিলা, একই প্রাইমারি স্কুলে পুরুষ আর মহিলা বসবে, ইসলাম এই জায়গায় আপত্তি করেছে। ইসলাম এই জায়গায়, ইসলামের আপত্তি এই জায়গায়, পুরুষের হবে আলাদা, মহিলাদের হবে আলাদা। এই রকম শিক্ষা অর্জন করতে পারলে যত খুশি পড়াশোনা করো, ধর্ম নিষেধ করে নাই। সুবহানাল্লাহ বলবেন না? জোরে বলবেন না সুবহানাল্লাহ?